আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে রমজানুল মুবারক। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মাসুম বিল্লাহ ওই দুবাই থেকে বলছি। বন্ধুরা, এখানে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, কি লেখা? দুবাইয়ে 127 ভিক্ষুক আটক, জব্দ 50,000 দিরহাম। এই কথাটা কেন বলছি জানেন? কারণ আসলে ভিক্ষুক কিন্তু সব থেকে বেশি আলহামদুলিল্লাহ বাংলাদেশে তেমন নাই। আর যে রাষ্ট্রেরগুলার আছে সেটার নামগুলো আমি বলতে চাই না, তারপরেও বাংলাদেশের কম। তারপরেও কিছু কিছু মানুষ আছে ইদানিং, বিশেষ করে রমজান আসলে কি হয়, দোকানে দোকানে চলে আসে অথবা ইয়া করে টাকা উঠায়। এগুলা কিন্তু এদেশের আইন কানুন কখনো মানবে না। আপনি মসজিদ মাদ্রাসার জন্য টাকা উঠাইতেছেন বা ইয়া করতেছেন, বড় বড় ফান্ড আছে, ফান্ডে গিয়ে আপনাদের যদি মাদ্রাসার কোনো কাগজপত্র থাকে, সব কিছু থাকে, দলিলপত্র থাকে, সেগুলো জমা দেন। জমা দেওয়ার পর হয়তো আপনার নামে, আপনাদের মাদ্রাসার নামে কোনো ফান্ড যেতেও পারে। কিন্তু এই টাকা উঠানো, এই করা সেই করা বা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করা, এটা সম্পূর্ণ কিন্তু নিয়ম নাই। এবং এটা পর্যন্ত তারা বলে দিচ্ছে, কোনো ভিক্ষুককে যদি আপনি ধরিয়ে দেন পুরস্কার দেওয়া হবে, এটাও কিন্তু আরব আমিরাত সরকার বলে দিচ্ছিল। তো বিশেষ করে আমি নিজে দেখছি কয়েকদিন আগেও যে একটা মহিলা বাংলাদেশি প্রায়ই বসে থাকে। তো এই জায়গায় আগে একটা মহিলা বসে থাকতো, তাকে থেকে সে টাকা ইনকাম করতো। একদিন তাকে কিন্তু ধরে নিয়ে যায়, আমাদের সামনে ধরে নিয়ে গেছিল। ইদানিং দেখলাম সেই জায়গায় আরেকজন মহিলা আসছে, সেও হয়তো কোন দেশের হবে জানি না। তো যাই হোক, ওইটা বাংলাদেশের ছিল, এটা আমি নিজের চোখে দেখছি। এবং যখন ধরে নিয়েছিল তখনও তিনি বাংলা বলতেছিল। তো যাই হোক, এরকম যদি থাকেন আপনারা সাবধান। আপনারা এদেশকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, কারণ ভিক্ষা নবীজি পছন্দ করতেন না। এবং ভিক্ষা করা মানে দেশ, মানে যে দেশের মানুষ ভিক্ষা করে সেই দেশ উন্নত না। তা আরব আমিরাত আপনারা জানেন যে কতটুকু উন্নত রাষ্ট্র, সেখানে ভিক্ষা করলে তো দেশের ভাবমূর্তি নষ্ট হবেই, তাই না? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।